দেশের সেরা পর্যটন গ্রামের পুরস্কার পেতেই বড়নগরে আনন্দ উল্লাস এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ভারত সরকারের পর্যটন দপ্তর কৃষি পর্যটনে দেশের সেরা গ্রাম হিসাবে আজিমগঞ্জের বড়নগরকে স্বীকৃতি প্রদান করল শুক্রবার বড়নগরের হয়ে দিল্লিতে ওই স্বীকৃতি গ্রহণ করলেন জেলা পর্যটন দপ্তরের আধিকারিক সব্যসাচী রায় এবং রানী ভবানী বিদ্যাপীঠের পরিচালন কমিটির সম্পাদক উৎপল মণ্ডল এদিকে বিশ্ব পর্যটন দিবসে ওই গ্রাম সেরা সম্মান লাভ করায় হেরিটেজ লাইফ ট্যুরিজমের উদ্যোগে বড়নগরের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয় করা হয় বন্যার্থ শোভাযাত্রারও উপস্থিত ছিলেন জিয়াগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক রবীন্দ্রনাথ বিশ্বাস সহ স্থানীয় জনপ্রতিনিধিরা রানী ভবানী উচ্চ বিদ্যালয়ে এবং চার বাংলা মন্দিরের সম্মুখে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় শুক্রবার বিশেষভাবে আপনি যে ভারতবর্ষের পর্যটন মানচিত্র বড়নগর গ্রাম শ্রেষ্ঠ পর্যটন শিল্পের সম্মানময় গ্রাম হিসাবে চিহ্নিত হয়েছে আমরা সেজন্য ভীষণভাবে সকল বড়নগরবাসী বিশেষভাবে আপনার প্রণব বিশ্বাস আমি বড়নগর রামকৃষ্ণ সংঘ আড্ডা মন্দিরের সেক্রেটারি তার সঙ্গে আমি রানী ধর্মাকুমারী কলেজের অধ্যাপক